হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদেরকে সুন্দর সকালের শুভেচ্ছা। খুব সুন্দর রোদ, সকাল বলতে এখন দশটা বাজে আর এখনই রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে হলো আমি হাঁস রান্না করব, আর এই হাঁস রান্না করার জন্য আমি তাড়াতাড়ি রান্না বসাই দিয়েছি, কারণ হাঁস রান্না করতে বাছা ঝামেলা, কোটা অনেক ঝামেলা। তো সেই জন্য এখানে আমি হলো ভাত বসাইছি, ডাল বসাইছি, কলমি শাক রান্না করবো আর হাঁস রান্না করবো। হাঁসের জন্য পিঠা বানাবো না, কারণ এত পরিশ্রম করা যায় না, কারণ আমার ছেলেমেয়ের স্কুল খোলা। কালকে রান্না করলে পিঠা বানাইতে পারতাম, কিন্তু যেহেতু কালকে আমি জায়ের বাসায় বেড়াইতে গিয়েছিলাম, এই জন্য হলো কালকে রান্না করা হয় নাই। তো আজকে রান্না করব। তো ফ্রিজে কি কি আছে দেখাই। ফ্রিজে কি কি আছে বলতে হাঁস বের করব। ফ্রিজ পুরা ভর্তি, মানে এত কিছু আছে ফ্রিজে। হাঁসটা এনে রাখছিলাম, ভাবছিলাম রবিবারে রান্না করব, কিন্তু যেহেতু সম্ভব হয় নাই সেহেতু এখন রান্না করব, মানে আজকে রান্না করব। এই যে সে হাঁস, এটা আড়াই কেজি। আ ভেঙে যাইস না প্লেট। আর এইখানে ডালটা রান্না করলাম, এই যে কাঁচা বাগার দিয়ে আজকে ডাল রান্না করব। এই তো আমার সেই হাঁসটা, এই যে এটা চীনা হাঁস। এখানে চীনা হাঁসই পাওয়া যায়, দেশি কোনো হাঁস পাওয়া যায় না। তো আমি এই হাঁসটাকে হলো বরফ ছুটাই নেব। প্রথমে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে হচ্ছে আমি একটু বরফটা ছুটাই নিচ্ছি। হাঁসটা দুই ভাগ করে এনেছে, কারণ হচ্ছে চামড়া ছুটাই এটাকে পুড়বো। পোড়ার পরে হচ্ছে এটাকে কাটবে, বা অথবা চামড়া যদি রাখিও তারপর মানে হাঁসের যে লোমগুলো আছে এটাকে তো বেছে নিতে হবে, না হলে তো হাঁসের লোম থেকে যাবে। এই যে দেখেন অনেক ছোট ছোট, প্রায় অত লোম নাই অবশ্য, মিথ্যা, এত বেশি লোম নাই, হালকা পাতলা একটু, তাই তো বাঁচতে হবে। এই জন্য এটাকে আমি ভালোভাবে ভিজাই নিচ্ছি আর পুরোপুরি এইভাবে কাইটা নি না এই জন্য। হাঁস রান্না করার যে মেইন উপাদান, যেটা হাঁসকে স্বাদ বাড়ায়, গন্ধ কমায়, সেটার মেইন উপাদান হচ্ছে এই যে নারকেল বাটা। নারকেল বাটা না হলে কিন্তু হাঁস রান্না একদমই জমে না। আর এখানে হলো আদা রসুন পেস্ট করা আছে, এখানে আমি পোস্তদানা বেটে দিলাম, আর বাদ বাকি মশলা আমি দিয়ে এখন মেখা মাখায় নেব, মাংসটাকে মেখে চুকে বসায় দেব। সব ধরনের মশলা দিয়ে নিলাম, এখন এটাকে মাখাবো।
মাংসটাকে খুব সুন্দর করে মাখায়া, কেন যেন কালারটা ভালো আসতেছে না, কিন্তু আসলে কালারটা অনেক সুন্দর কালার। এই যে, আর এইখানে আমি বসাই দিলাম দুটো রসুন, রসুন দিয়ে হাঁস রান্না করব। পুরো কমপ্লিট হয়ে গেছে আমার হাঁসের মাংস। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে রসুন, অনেক অনেক ইয়াম্মি হয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে হাঁসটা। দেখেন হাঁসটা রান্না সেই, আর খেতেও অনেক অনেক মজাদার হয়েছে, ঝাল ঝাল। আমি একটু খাইলাম, টেস্ট করলাম, অনেক মজা হয়েছে। এখন হলো ছেলে মেয়েদেরকে খাওয়াবো, এরপরে নিজে খাবো। আর বাকি কি রান্না করছি সেটা দেখাই। টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে কলমি শাক ভাজি করেছি।